আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চোখের নিচে কালি পড়লে আমাদের করণীয় কি, এটা কেন পড়ে এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার কোনো উপায় আছে কিনা। অনেকেই দুই চোখের নিচে অংশটুকু কালচে হয়ে থাকে, কারো বা হয়তো একটু ফুলেও থাকে। মুখের বাকি অংশের রঙের সঙ্গে এটি বেমানান দেখায়। এটি ঢাকতে অনেক বাধ্য হয়ে প্রসাধনী চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকেন। তবে যাই হোক, চোখের নিচে কালো হয়ে গেলে কেবল সৌন্দর্য হানি ঘটে না, ক্লান্ত ও অবসাদগ্রস্তও দেখায়। কারণ কি কারণে এটা হতে পারে? এক নম্বর, বয়সের ছাপ। আমাদের চোখের নিচের ত্বকটি সবচেয়ে বেশি পাতলা। বয়সের সঙ্গে সঙ্গে তা আরও পাতলা হয়ে উজ্জ্বলতা হারায়। বংশগতভাবে অনেকেই এই সমস্যা থাকে। চোখ ঘুমের ঘাটতি, পর্যাপ্ত ঘুমের অভাব, অতিরিক্ত ক্যাফেইন ও অ্যালকোহল, সূর্যরশ্মির প্রভাব এবং মানসিক চাপ, অ্যালার্জি, ঠান্ডা বা সর্দি লাগা এই সমস্যার জন্য চোখের নিচে কালি পড়া সমস্যা ঘটতে পারে। প্রসাধন, চোখ কচলানো, চোখে বেশি প্রসাধনী ব্যবহার ও প্রসাধনী না উঠিয়ে ঘুমোতে যাওয়াও এর জন্য দায়ী। তো কি করতে পারেন, পরামর্শ কি? সুস্থ জীবন দ্বারা রাত জাগার অভ্যাস ত্যাগ করা, সন্ধ্যার পর কফি বা অ্যালকোহল না খাওয়া, রাতে প্রচুর লবণযুক্ত খাবার না খাওয়া, ঘুমানোর সময় একটু উঁচু বালিশ ব্যবহার করা। সূর্যরশ্মি, চোখের প্রসাধনী ভালো করে ধুয়ে তবেই ঘুমোতে যাবেন। রোদে বেরোনোর সময় কালো চশমা ও সানস্ক্রিন ব্যবহার করুন। নাকের ড্রপ, ঠান্ডা সর্দি হলে রাতে শোয়ার সময় স্যালাইন দিয়ে নাক পরিষ্কার করুন বা নাকের ড্রপ স্প্রে ইত্যাদি ব্যবহার করতে পারেন। আর এভাবে যদি নিয়মিত যত্ন নেন তাহলে অবশ্যই আপনার চোখের নিচের কালো দাগ পড়ার প্রবণতা কমে যাবে। এছাড়াও আপনি বিভিন্ন ভেষজ উপাদান যেমন শসা, এটা বেটে চোখের উপর দিয়ে 10-15 মিনিট রেখে দেওয়ার পর ধুয়ে ফেলতে পারেন। এরকম নানাবিধ ভেষজ চিকিৎসাও রয়েছে, সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। এগুলোর মাধ্যমে উপকার বোধ করবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও সচেতন করেছে। যারা ধূমপান করেন অথবা যারা রাত জেগে থাকেন এবং চোখের নিচে কালি নিয়ে দুশ্চিন্তা করছেন, তারা এই বদভ্যাসগুলো পরিহার করুন। ইনশাআল্লাহ খুব সহজেই আপনার চোখের নিচে কালি পড়ার প্রবণতা কমে আসবে। তো আজকের আলোচনাটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আমাদেরকে সবাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।